আসসালামু আলাইকুম। তো এখন দেখো আমি তোমাদের একত্রিশ নম্বর অঙ্কটা করাই। তো এটা দেখো প্রমাণের অঙ্ক। তো কি বলেছিলাম যে প্রমাণের অঙ্কতে তুমি অঙ্কটা দুইভাবে করতে পারবা, দেওয়া আছে থেকে অঙ্কটা করা যায়, আবার বাম পক্ষ ধরে অঙ্কটা করা যায়। তবে দেওয়া আছে থেকে অঙ্কটা করলে অঙ্কটা সহজ, ঠিক আছে? তো একত্রিশ নম্বর অঙ্কটা আমরা দেওয়া আছে থেকে করি, তাহলে খুব সহজভাবে অঙ্কটা মিলে যাবে। তো প্রথমে কি লেখা আছে যে x plus one by x one five হলে প্রমাণ করো যে x square minus one by x square whole square সমান হচ্ছে কত? এখানে পাঁচশো পঁচিশ বলা আছে, ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? তো আমরা প্রথমে দেওয়া আছে লিখবো, লিখে বর্গ করবো, এই বর্গের সূত্র করলে আমাদের অটোমেটিকলি এটা চলে আসবে। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। তো আমরা প্রথমে কি লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে x plus one by x সমান কত দেওয়া ছিল? ফাইভ। এটা ছিল আমাদের সরি একত্রিশ নম্বর অঙ্ক, এটা ছিল আমাদের একত্রিশ নম্বর অঙ্ক। তো দেওয়া আছে লিখলাম, লিখে আমরা কী করবো এখন উভয় পাশে বর্গ করব। এটা তো নিয়ম ছিল আমাদের, উভয় পাশে বর্গ করব, ঠিক আছে? তাহলে এখানে বর্গ করেছি, এখানে বর্গের সূত্রটা লিখবো প্রথমে, square plus two A B plus B square, R five আছে দুইবার, পাঁচ পাঁচা পঁচিশ। এখানে একটু বুঝাই দিই, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে এ বলতে কে? এক্স, আর বি বলতে কি? ওয়ান বাই এক্স, ঠিক আছে? এই দেখো এ স্কোয়ার, তাহলে এটা তো A plus B whole square, এটা বর্গের সূত্র লিখবো এখানে আমরা। তাহলে A square plus two A, A বলতে এক্স, বি বলতে one by x, A square plus two A B plus B square, এভাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ। তাহলে এখানে এটাকে বের করলে হবে এক্স স্কোয়ার, দেখো এ এক্স নিচে এ এক্স উপরে, তাহলে দুটো এভাবে কেটে যায়, ভাগ, তাহলে এখানে কত থাকে? টু। আর দেখো এটার অর্থ কি, এ স্কোয়ার ওয়ানের উপর আছে, এক্সের উপর আছে, তো ওয়ানের উপর স্কোয়ার মানে তো ওয়ানই হবে, কারণ ওয়ান দুইটা, তাহলে এক একে এক, আর এক্সের উপর স্কোয়ার, এভাবে এখানে থাকলো কত? পঁচিশ। এখন আমরা দুইকে এই পাশে পাঠাবো, X square plus one by X square সমান টোয়েন্টি ফাইভ, এই প্লাস টু এরপর গেলে হবে মাইনাস টু, ওকে? তাহলে X square plus one by X square সমান হচ্ছে টোয়েন্টি থ্রি, ওকে? তাহলে এখনও কিন্তু আমাদের অঙ্কটা প্রমাণ হয়নি। কি প্রমাণ চেয়েছিল? X square minus one by X square whole square, কিন্তু এখানে আছে X square plus one by X square, এই পর্যন্ত আসছে কেবল। তাহলে এখন এটাকে আবার বর্গ করব, লিখবো বা X square plus one by X square, এটাকে আবার বর্গ করব। এই যে প্রথমে একবার বর্গ করে আমরা এই পর্যন্ত এসেছি, এটাকে বর্গ করে এখন দেখি নিচে দিয়ে কি আসে, ঠিক আছে? আচ্ছা, তো এখন প্রশ্ন হচ্ছে প্রথমে বর্গ করে আমি বর্গের সূত্র লিখেছিলাম, ঠিক আছে? এখনও তো বর্গ করেছি, এখনও তো বর্গের সূত্র এখানে হয়ে আছে। কিভাবে? এখন কিন্তু এইটা কিন্তু এ আর এটা হচ্ছে বি, তাহলে A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের দুইটা সূত্র আছে, একটা আছে বর্গের সূত্র, একটা আছে মান নির্ণয় সূত্র। কিন্তু এখানে যদি বর্গের সূত্র লিখি তাহলে x to the power four চলে আসবে, কিন্তু আমাকে প্রমাণে কিন্তু x to the power four চেয়েছে না, প্রমাণে চেয়েছে আমার এই জিনিসটা, এটা চেয়েছে যে X square minus one by X square whole square. তাহলে এই জিনিস আনতে হলে তোমাকে বর্গের সূত্র লিখলে হবে না, এখানে লিখতে হবে মান নির্ণয় সূত্র। কোন সূত্রটা? এই যে এই সূত্রটা লিখতে হবে, এ প্লাস বি হোল স্কোয়ারের যে তিন নম্বর সূত্রটা লিখতে হবে, তিন নম্বর এই সূত্রটা, এই সূত্র লিখতে হবে, তাহলে কিন্তু তোমার অটোমেটিকলি অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের দুইটা সূত্র, বর্গের সূত্র একটা, মান নির্ণয় সূত্র একটা। এখানে আমরা ব্যবহার করব মান নির্ণয় সূত্রটা। কেন দেখো, এই যে এটা তো এ, এই যে এ মাইনাস এটা হচ্ছে বি, এ মাইনাস বি তারপরে কি হোল স্কোয়ার। দেখো এটাই কিন্তু প্রমাণে চেয়েছে, এজন্য আমরা এখানে মান নির্ণয় সূত্রটা বসাচ্ছি। তাহলে A plus B whole square সমান A minus B whole square, বাইরে হচ্ছে plus four A B, A হচ্ছে এইটা এক্স স্কোয়ার আর বি হচ্ছে ওয়ান বাই এটা এক্স স্কোয়ার, ঠিক আছে? এভাবে এখন এরপর কত, তোমার হচ্ছে তেইশ দুইবার, তাই না? তো তেইশ আর তেইশ গুণ করলে মেবি পাঁচশো উনত্রিশ হবে, পাঁচশো উনত্রিশ, ঠিক আছে? তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে থাকলো X square minus one by X square whole square plus four, আর এদিকে থাকলো হচ্ছে পাঁচশো উনত্রিশ। এই যে এক্স স্কোয়ার স্কোয়ার কেটে যায়। এখন এই যে প্লাস ফোর এরপর দিয়ে দাও, তাহলে X square minus one by X square whole square সমান পাঁচশো উনত্রিশ বিয়োগ ফোর, এটা হয়ে গেছে। তাহলে X square minus one by X square whole square সমান হচ্ছে পাঁচশো পঁচিশ। এটাই কিন্তু তোমার চেয়েছিল প্রমাণে, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখে দেবো, যেহেতু প্রমাণ চেয়েছিল তাহলে কি লিখবো, প্রমাণিত। কি লিখবো আমরা এটা? প্রমাণিত। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আমি আবার বলি, প্রথমে দেওয়া আছে লিখে নিবা, তারপরে উভয় পাশে বর্গ করবা, দিয়ে বর্গের সূত্র লিখবা, দিয়ে যে এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত আসবে। তারপরে এটাকে, এই লাইনটাকে আবার বর্গ করব, দিয়ে এখানে আর বর্গের সূত্র লিখবো না, এখানে লিখবো মান নির্ণয় সূত্র। বর্গের সূত্র লিখলে প্রমাণটা হবে না, এজন্য কি করতে হবে, আমাকে মান নির্ণয় সূত্রটা লিখতে হবে। তাহলে আমরা জানি এই যে এটা তো এ আর এটা হচ্ছে কি বি, তাহলে A plus B whole square সমান A minus B whole square plus four A B. তাহলে এটা এটা কেটে যায়, এটা এখানে থাকে, প্লাস এখানে থাকে, ফোর এখানে থাকে, পাঁচশো উনত্রিশ এখানে থাকে, তারপরে এই প্লাস ফোরটার পর চলে গেল মাইনাস ফোর, এটা হয়ে গেল আমাদের কত, পাঁচশো পঁচিশ। ঠিক আছে, খুবই একদম দারুণ একটা অঙ্ক। ঠিক একইভাবে আমি চৌত্রিশ নম্বর অঙ্কটা এখন তোমাদের দেখাবো।
তো চৌত্রিশ নম্বর অঙ্কটা একত্রিশ নম্বর অঙ্কের মতোই সেম। দেখো যে M plus one by M সমান টু হলে দেখাও যে M to the power four plus one by M to the four সমান টু। তাহলে এটাও দেওয়া আছে থেকে করা যায়, আবার বাম পক্ষ লিখেও অঙ্কটা করা যায়। তো আগে বললাম যে দেওয়া আছে থেকে অঙ্কগুলো করলে অঙ্কগুলো সহজ হয়, এর জন্য আমি দেওয়া আছে অঙ্কটা করাতে চাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তো এখানে কি দেওয়া আছে, M plus one by M সমান টু, এটা দেওয়া আছে, দেওয়া আছে লিখবো, লিখে বর্গ করব, বর্গ করে তো একটা রেজাল্ট আসবে, পরে ওইটাকে আবার বর্গ করব, ঠিক আছে। তাহলে এই মানটা আমার চলে আসবে। চলো অঙ্কটা করি। তো এখানে চৌত্রিশ নম্বর যে অঙ্কটা, তাহলে প্রথমে লিখে নিব যে গিভেন মানে দেওয়া আছে, কি দেওয়া আছে, M plus one by M সমান আমার দেওয়া আছে হচ্ছে টু, ঠিক আছে। তাহলে প্রথম কাজ কি, উভয় পাশে বর্গ করা। প্রথম কাজ হচ্ছে উভয় পাশে আমার বর্গ করা। তাহলে M plus one by M whole square, এদিকে টু এর পুরো দিলাম হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটা কি, A plus B whole square. আমি এখানে বর্গের সূত্রটাই লিখবো, মান নির্ণয়টা লিখবো না, কারণ মান নির্ণয়টা লিখলে প্রমাণ হবে না। তাহলে আমাদের সূত্রটা কি ছিল, স্কোয়ার টু, এটা এ, এটা বি, এটা হচ্ছে বি, বি স্কোয়ার, আর এদিকে দুই দুগুণ কত, চার। তাহলে এম এম কেটে যায়, তাহলে এখানে থাকে এম স্কোয়ার, এখানে থাকে হচ্ছে টু, এখানে থাকে ওয়ান বাই এম স্কোয়ার, এদিকে থাকে হচ্ছে ফোর। এই যে এই দুই ওয়ানের উপর আছে, এম এর উপরও আছে। এখন আমরা দুই তো পাশে দিয়ে দিব, তাহলে M square plus one by M square four বিয়োগ টু, তাহলে M square plus one by M square বিয়োগ করলে দুই, ঠিক আছে। তাহলে দেখো একবার বর্গ করে আমরা এই পর্যন্ত পাইলাম, কিন্তু প্রমাণ তো এটা চাইনি, প্রমাণ চেয়েছে এম এর উপরে ফোর, ওয়ান বাই এম এর উপরে ফোর। তাহলে এটাকে আরেকবার বর্গ করলে আমাদের ওই রেজাল্টটা চলে আসবে। তাহলে আমরা লিখব M square plus one by M square whole square সমান হচ্ছে টু এর উপর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে একত্রিশ নম্বর অঙ্কটা এখানে আমরা কি করেছিলাম, প্রথমে বর্গের সূত্র লিখেছিলাম, পরে লিখেছিলাম মান নির্ণয়ের সূত্র, এটা আমরা প্রমাণের স্বার্থে। কিন্তু এবারও তো প্রমাণের অঙ্ক, কিন্তু এখন যদি আবার মান নির্ণয়ের সূত্রটা লিখি তাহলে কিন্তু প্রমাণের ওই অংশটা আসবে না। এর জন্য কী করতে হবে, এখানে আবার বর্গের সূত্রটাই লিখতে হবে, তাহলে M to the power four কিন্তু চলে আসবে। দেখো আসবে। তাহলে এখন কিন্তু এটা আমার এ, এই যে এর পর স্কোয়ার প্লাস টু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে বি, বি এর পর square, square plus two A B plus B square সমান দুই দুগুণে কত, চার। ওকে, তাহলে এম স্কোয়ার এম স্কোয়ার কেটে যায়, কারণ এটা উপরে এটা নিচে, মানে এটা নিচে এটা উপরে, তাহলে ভাগ কেটে যায়। তাহলে এখানে কি থাকে দেখো, এই যে দুই দুগুণে কত, চার। আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ করতে হয়, এখানে টু থাকে, ওয়ান উপরে স্কোয়ার মানে ওয়ান, আর এম এর উপর কত হবে দুই দুগুণ চার সমান সমান কত, ফোর। এই দেখো হয়ে যাচ্ছে। এখন টুকে শুধু আমরা ওই পাশে দিয়ে দিব, তাহলে কিন্তু প্রমাণ হয়ে যাবে।
M to the power four plus one by M to the power four, four বিয়োগ টু। ওকে, তাহলে দেখো প্রমাণ হয়ে গেছে। এই যে এটাই কিন্তু চেয়েছিল যে M plus one by M সমান টু হলে প্রমাণ করতে বলেছিল যে M to the power four plus one by M to the power four সমান টু। দেওয়া আছে লিখে বর্গ করে অঙ্কগুলো করলে খুবই সহজ, ঠিক আছে? এটাও তুমি বাম পক্ষ ধরে করতে পারবা, ট্রাই করে দেখবা হবে, ওই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হবে, দিয়ে জাস্ট মান বসা দিলে হয়ে যাবে। হ্যাঁ, তবে এই নিয়মটা সহজ, এই জন্য আমি এই নিয়মটা দেখালাম। তাহলে আমরা কি লিখবো যে দেখানো হলো, দেখানো হলো, আর যখন বলবো প্রমাণ করো যে তখন লিখবা প্রমাণিত, ঠিক আছে? তো তোমাদের ছিয়াত্তর পৃষ্ঠার যে উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ যে মান নির্ণয়ের যে অঙ্কগুলো ছিল, এটা আমি তিনটা ভিডিও ক্লাসের মাধ্যমে অঙ্ক কয়টা এখানে টোটাল ছয়টা। প্রথম ভিডিওতে দিয়েছিলাম উনত্রিশ, তিরিশ, দুই নম্বর ভিডিওতে দিয়েছি তোমার হচ্ছে হলো বত্রিশ, তেত্রিশ, আর এই তিন নম্বর ভিডিওতে দিলাম একত্রিশ আর চৌত্রিশ, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আর ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।